আমি_বন্ধুর_প্রেম_আগুনে_পোড়া, সৈগ আমি_মরলে_পুরাইস_না_তোরা। রমেশ শীলের এই গানটির বাস্তবতা পাবেন তার সমাধিতে গেলে। হিন্দু ধর্মে দাহ বা পোড়ানোর রীতিনীতি থাকলেও তিনি গানে গানে আর পরিবারদের বলে গেছেন তাকে দাহ না করে সমাহিত করতে। তার কথা মতো তাকে দাহ না করে সমাহিত করা হয়। লোককবি রমেশ শীলের বাড়ি বোয়ালখালী উপজেলার গোমদণ্ডী গ্রামের শীলপাড়া এলাকায়। পিতা চণ্ডীচরণ শীল আর মাতা রাজকুমারী শীলের ঘর আলোকিত করে 1877 সালের 9 মে জন্মগ্রহণ করেন তিনি।
গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান, গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান। কালে দেখা দিও, কালে দেখা দিও। আমার গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান। বড় দয়াবান ভান্ডারি, বড় দয়াবান, গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান, গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান।
বড় দয়াবান ভান্ডারি, বড় দয়াবান, বড় দয়াবান ভান্ডারি, বড় দয়াবান। আমার গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান, গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান। আমরা যত পাগল দলে হায় হায় দাঁড়ি বলে, আমরা যত পাগল দলে হায় হায় দাঁড়ি বলে, ইয়া আলী ইয়া আলী বলে গাইলে মোদের প্রাণ, ইয়া আলী ইয়া আলী বলে গাইলে মোদের প্রাণ। আমার গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান, গৌসুল আজম কেবলা কাবা বাবা রহমান। বড় দয়াবান ভান্ডারি, বড় দয়াবান, বড় দয়াবান ভান্ডারি, বড় দয়াবান। আমার গৌসুল আজম কেবলা কাবা বাবা গৌসুল আজম কেবলা কাবা বাবা, গৌসুল আজম কেবলা কাবা বাবা, গৌসুল আজম কেবলা কাবা বাবা, গৌসুল আজম কেবলা।